আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি একটা চিংড়ি মাছের রেসিপি, রাজকীয় স্বাদের দুধ মালাই চিংড়ি। চলো দেখে নিই। আমি দু সাইজের চিংড়ি নিয়েছি। একটা বড় সাইজের চিংড়িটা, এটা আমার মেয়ে খেতে খুব ভালোবাসে চিংড়ি মাছ, সেই জন্য ওকে খুশি করার জন্য এরকম একটা বড় সাইজের চিংড়ি মাছ আনা হয়েছে, যাতে ও দেখে খুব খুশি হয়। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। চলো দেখে নিই এই দুধ মালাই চিংড়ি বানাতে আমি কি কি নিয়েছি এবং কী কী কীভাবে বানাবো সম্পূর্ণটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি একটা মিক্সার জারে 2 টেবিল চামচ সাদা তিল নিয়েছি, তার মধ্যে 4-5টা কাজু, আমন্ড আর কিশমিশ দিয়ে এটাকে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। প্রথমে এটাকে শুকনো একটু ঘুরিয়ে নিয়েছি, এটাকে ড্রাই পেস্ট করে নিয়েছি। তারপরে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে এটাকে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দেব 3-4টে রসুন, 3-4 কোয়া রসুন। চিংড়ি মাছে বেশি রসুন ভালো লাগে না, চিংড়ি মাছের একটা আলাদা ফ্লেভার আছে, সেই জন্য খুব সামান্য পরিমাণে রসুন দিলাম। আর এদিকে চিংড়ি মাছের দেখো পিঠের শিরাটাও আমি ফেলে নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর এই চিংড়িটা দোকান থেকেই ওরা কেটে দিয়েছে, ভালো করে কেটে পাগুলো রেখে দিয়েছে। আর আমার মেয়ে তো দেখে কি খুশি। এই বড় চিংড়ি মাছটা আমি একটু তেলে ভেজে নেব। ছোট চিংড়িগুলো আমি আলাদা করে ওই মশলা যখন ভাজবো তখন তার মধ্যে দিয়েই ভেজে নেব। আর বড় চিংড়িটা একটু আলাদা করে আমি ভেজে নিচ্ছি, শুধু নুন দিয়েই এটাকে ভাজছি, আর কিছু দিইনি। পাগুলোও ওরা রেখে দিয়েছে, মানে দেখতে সুন্দর লাগবে বলে পাগুলো ওরা ফেলেনি। এটাকে ঢেকে ভালো করে ভেজে নিয়েছি। নিয়ে এবার এদিকে একটা ফ্রাই প্যানে খানিকটা সাদা তেল নিয়েছি। এই রান্নাটা সম্পূর্ণটাই আমি সাদা তেলে করেছি। দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একটু বাদামি হওয়া পর্যন্ত আমি ভেজে নেব। আর আমার পাশের বাড়িতে কাজ হচ্ছে, সেই জন্য একটু আওয়াজ হয়তো তোমাদের এই ভিডিওতে আসতে পারে সাউন্ডে, তোমরা কিছু মনে করো না। এবার এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও পেঁয়াজের সঙ্গে চিংড়ি মাছটা একটু ভেজে নেব। ভেজে এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। দিয়ে এবার মিক্সিতে যে পেস্টটা করে রেখেছিলাম, কাজু, আমন্ড, সাদা তিল আর কিশমিশের যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার এই চিংড়ির সঙ্গে পেস্টটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের থাকবে, বেশি হাই ফ্লেমে মশলাটা কষানোতে গেলে নিচে লেগে যাওয়ার একটা ভয় থাকে, যেহেতু এর মধ্যে বাদাম আছে সেই জন্য আমি মশলাটা একটু কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 3 টেবিল চামচ মতো মালাই বা ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম যদি না থাকে দুধের সর বা দুধের যে মালাই বলে সেটাও একটু ফেটিয়ে দিতে পারো এর মধ্যে। আর 3-4টে কাঁচা লঙ্কা আমি একটু মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু চিনি। চিনিটা অপশনাল, যারা খাবে না তারা স্কিপ করবে, তবে এই ধরনের রান্নাতে একটু মিষ্টি ভালো লাগে। আর এই রান্নাটা ভাত, রুটি, ফ্রাইড রাইস, পোলাও সবের সঙ্গে অসাধারণ লাগে এই দুধ মালাই চিংড়ি। এবার আমি এর মধ্যে একটা বড় কাপের 1 কাপের দুধ দিয়েছি পরিমাণ মতো। দুধ দিয়ে আমি এটাকে একটু ফুটিয়ে নেব। এই যে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে এটাকে একটু ফুটিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি এর মধ্যে বড় চিংড়িটা দিয়ে দেব। বড় চিংড়ির ভিডিওটা তখন আর নেওয়া হয়নি, অন করতে ভুলে গেছিলাম। এই যে চিংড়ি মাছটা দিয়ে আমি খানিকক্ষণ ঢেকে রেখে বড় চিংড়িটা দিয়েও আমি এটাকে ফুটিয়ে নিয়েছি। এবার আমার গ্রেভিটা একদম রেডি, দুধ মালাই চিংড়ি। এই যে ওপর থেকে আমি একটু কসুরি মেথি আর ঘি দিয়ে এটাকে নামিয়ে নেব। আমার এই দুধ মালাই চিংড়িটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টস পড়তেও আমার খুব ভালো লাগে। আর যারা আমার রেসিপিটা প্রত্যেক দিন দেখো সেই সব বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুদের বলবো তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই যে চিংড়ি মাছ আমার রেডি, ক্রিমি একটা টেক্সচার আসে, ঠিক এরকম একটা গা মাখা গ্রেভিটা হওয়ার পর আমি এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে 2-3 মিনিট মতো একটু ঢেকে রাখবো। রেখে তারপরে এটা একটা বোলের মধ্যে নামিয়ে নেব। সব চিংড়ি মাছগুলোকে আমি বাটিতে নামিয়ে নিচ্ছি। আর আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। তোমাদের ভালো কমেন্টস পেলে আরও ভালো ভালো রান্না দেওয়ার আনন্দ পাবো। এই যে বড় চিংড়ি মাছটা এইভাবে ওপরে দিয়ে দিলাম। আর এই চিংড়ি মাছটা আমার মেয়ে খায়নি কিন্তু পুরোটা, কিন্তু এত আনন্দ পেয়েছিল চিংড়ি মাছটা দেখে, খাওয়ার মতো বয়সও হয়নি, এই জাস্ট 3.5 বছর বয়স ওর, কিন্তু ওই চিংড়ি মাছের মানে এত বড় চিংড়িটা দেখে ওর আনন্দটাই ছিল অন্য রকমের। এই যে তাহলে আমার দুধ মালাই চিংড়ি রেডি। গ্রেভিটা দেখেছো, ঠিক এরকম একটা ক্রিমি টেক্সচারের গ্রেভি হবে। আর ওর ওই খাওয়ার আনন্দের ভিডিওটা আর তখন করা হয়নি, তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করতাম সেই ভিডিওটাও। ও এত খুশি হয়েছিল। এই যে দুধ মালাই চিংড়ি আমার রেডি। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে কিন্তু।